জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের, ভগবান আমাদের, এই মান্যতাতেই আমরা ভগবানকে দর্শন করতে পারি, ভগবানকে প্রাপ্ত করতে পারি। তবে ততক্ষণ হয় না যতক্ষণ শুধুমাত্র মুখে নয়, অন্তর দিয়ে সেই সেই শব্দটি বা সেই কথাটি আমাদের মান্যতা না আসে। যেমন দেখুন, আমরা ছোটোবেলায় যখন ছিলাম স্বপ্ন দেখতাম আমি নিজেকে ছোট। যখন বড় হলাম, মানে যখন যে বয়সী তখন সেই বয়সেই কিন্তু আমি নিদ্রার মধ্যে স্বপ্ন দেখছি এবং আমাকে সত্যি রূপে আমি ওই রূপেই আছি। তো আমাদের দেহের মান্যতা আমাদের কাছে এতটা বেশি যে আমাদেরকে বলতে লাগে না, মান্যতা আছে। সেরকম যখন ভগবানের মান্যতা হয় তখনই ভগবত দর্শন হয়, তাছাড়া ভগবত দর্শন হয় না। ইহা শাস্ত্র এবং মহাপুরুষদের কথা, যদিও আমার তো সেই উপলব্ধি নাই, কিন্তু সাধু তাই বলেন, মহাত্মা তাই বলেন। যদি বলি যে হ্যাঁ আমার উপলব্ধি আছে, তা একদম মিথ্যা হবে, তাই আমার সেই উপলব্ধি নাই, সাধু তাই বলেন, কারণ আমি দেহ অভিমানী জীব, আমার দ্বারা তো সম্ভব নয়। এইবার বস্তু হচ্ছে যে সেই ভগবান কেমন তার আভাস তো পাওয়া যায়। কিভাবে পাবো আমরা? না, যদি নিরন্তর নাম করি, অন্তঃকরণ মলিন থেকে যদি শুদ্ধ হয়, তখন সে ভগবান যে আনন্দময়, সেই আনন্দটা প্রকাশিত হয়। আমরা প্রসঙ্গক্রমে ভগবদ্গীতা দশমতম শ্লোক পর্যন্ত অগ্রসর হয়েছিলাম আগের দিন। আজ একাদশতম শ্লোক বিশ্বরূপ দর্শন যোগে আমরা আস্বাদন করব। এটি সঞ্জয় বলছেন এবং ভগবানের দিব্যরূপের ব্যাপ্তি তিনি পর পর ব্যাখ্যা করছেন এবং বর্ণনা করছেন ধৃতরাষ্ট্রকে, আর এদিকে অর্জুনও দেখছেন। চলুন আমরা বারোতম শ্লোকটি আস্বাদন করে নিই। ভগবান বারোতম শ্লোকে বলছেন যে দিবি সূর্যা সহস্রস্য ভবেদা যুগাপদুত্থিতাঃ যদি ভাসদৃশী সা স্যাদ্যা ভাসস্তস্য মহাত্মনাঃ। বলছেন সঞ্জয় যে আকাশে যদি সহস্র সহস্র সূর্য প্রকাশিত হয়, তবে সেই যা প্রকাশ, আমাদের আকাশে তো একটি হয়, একটিতেই আমরা গরমের মধ্যে প্রচণ্ড একদম জ্বলে পুড়ে যাই। তো ভগবান সঞ্জয় বলছেন, বর্ণনা করছেন যে আকাশে যদি সহস্র সহস্র সূর্য প্রকাশিত হয়, তাহলেও সেই দীপ্তি ভগবানের ওই দীপ্তিকে পেরাতে পারে না। তার মানে ভগবান কেমন উজ্জ্বলময়, ভগবান কেমন তেজময়, ভগবানই পরম, ভগবানই পরম, ভগবানই আধার। তাই এই কথাই কিন্তু বলছেন কে না সঞ্জয়। আমরা পরবর্তী দিন আবার ভগবানের আরেক রূপের, ভগবান আরও বিস্তৃত রূপ কেমন সেটি আস্বাদন করব। আজ এই শ্লোকের এই পর্যন্তই। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই।